ইসরায়েল ফিলিস্তিন পুরোদমের যুদ্ধ চলছে আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব শুরুতেই শিরোনাম ইসরায়েলের ওপর চাপ অব্যাহত রেখেছে হিজবুল্লাহ এরপর জানিয়ে দিব গাজার গাড়ি বহরে হামলা ইসরায়েলি উগ্রপন্থী গোষ্ঠীর ওপর মার্কিন নিষেধাজ্ঞা এদিকে সুইজারল্যান্ডে ইউক্রেনের শান্তি সম্মেলন শুরু পুতিনের প্রস্তাব প্রত্যাখ্যান এবং সবশেষ জানিয়ে দিব রাখাইনে বড় সংঘাতের আশঙ্কা বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শেয়ারমা এখন জানিয়ে দেব বিস্তারিত ইসরায়েলের ওপর চাপ অব্যাহত রেখেছে হিজবুল্লাহ হিজবুল্লাহ গতকাল উত্তর ইসরায়েলের সামরিক অবস্থানে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে পাশাপাশি একটি ফিলিস্তিনি গোষ্ঠী তাদের একজন যোদ্ধা দক্ষিণ লেবাননে নিহত হয়েছেন বলে জানিয়েছে ইরান সমর্থিত গ্রুপটি একজন জ্যেষ্ঠ কমান্ডার ইসরায়েলি হামলায় নিহত হওয়ার কয়েকদিন পর এই ঘটনা ঘটল ইরান সমর্থিত গ্রুপটির একজন জ্যেষ্ঠ কমান্ডার ইসরায়েলি হামলায় নিহত হওয়ার কয়েকদিন পরে এই ঘটনা ঘটল এএপির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানানো হয়েছে লেবাননের সামরিক গোষ্ঠী হিজবুল্লাহ জ্যেষ্ঠ কমান্ডার তালেব আবদুল্লাহ মঙ্গলবার জোয়া গ্রামে ইসরায়েলি হামলায় তিন কমরেড সহ নিহত হয়েছেন গ্রুপটির ঘনিষ্ঠ একটি সূত্রে এএফপি কে তথ্য জানিয়েছে সেনা সেনাবাহিনীও আবদুল্লাহকে লক্ষ্য করে হামলা চালানো কথা নিশ্চিত করেছে তারা আবদুল্লাহকে দক্ষিণ লেবানন হিজবুল্লাহর সবচেয়ে জ্যেষ্ঠ কমান্ডারদের একজন বলে ধারণা করেছে লেবানন একটি সামরিক সূত্র জানিয়েছে যুদ্ধ শুরু পর থেকে নিহত হওয়া হিজবুল্লাহর সবচেয়ে গুরুত্বপূর্ণ কমান্ডার ছিলেন আবদুল্লাহ পরে হিজবুল্লাহ গতকালকে জানিয়ে দিয়েছে তারা নির্দেশিত ক্ষেপণাস্ত্র উত্তর ইসরায়েলে মেরন ঘাটিতে হামলা চালিয়েছে এবং অন্য ইসরায়েলি ঘাটির দিকে আক্রমণাত্মক ড্রোন পাঠিয়েছে। জওআয়ায় শত্রু পরিচালিত আক্রমণ ও হত্যার প্রতিক্রিয়ায় অংশ হিসেবে বেশও হামলা চালানো হয়েছে। অন্যদিকে ইসরায়েলি সেনা বাহিনী জানায় লেবানন থেকে উত্তর ইসরায়েলের মেরন এলাকায় প্রতিরক্ষা বাহিনীর আকাশ প্রতিরক্ষা ইউনিটের দিকে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল। তবে এতে ওই ইউনিটে কোনো আঘাত লাগেনি বা ক্ষতি হয়নি। তারা আরও বলেছে লেবানন থেকে ইসরায়েলি বখন্ডের দিকে আসা কিছু বিমানকে চিহ্নিত করা হয়েছে। এগুলো গোরেন এলাকায় গিয়ে পড়েছে তবে তে কোন হত্যাত্বের খবর পাওয়া না গেলেও আগুন লেগে এছাড়া দক্ষিণ লেবাননের আইতারুন এলাকা একজন হিজবুল্লাহ যোদ্ধাকে আহত করা হয়েছে বলেও সামরিক বাহিনী জানিয়েছে ওই এলাকায় হোমকি দূর করতে আর্টিলারি গুলি চালানো হয়েছে বলে উল্লেখ করেছে তারা তবে পরে ফিলিস্তিন সশস্ত্র আন্দোলন ইসলামিক জিহাদের সশস্ত্র শাখা জানায় তাদের একজন যোদ্ধা দক্ষিণ লেবাননে নিহত হয়েছিলেন এর আগে হিজবুল্লাহর ঘনিষ্ঠ একটি সূত্র ও গোষ্ঠীটির সঙ্গে সংশ্লিষ্ট উদ্ধারকারীরা জানিয়েছিলেন আইতারুনে একজন ব্যক্তিকে হত্যা করা হয়েছে তবে তিনি লেবাননের নাগরিক নন তারা আর কোনো বিস্তারিত বিবরণ দেননি এছাড়া লেবাননের সরকারি ন্যাশনাল নিউজ এজেন্সি এন দক্ষিণ লেবাননের আইরাতুন ও বিনতে জিবিলের মধ্যবর্তী রাস্তা একটি মোটর বাইকে একটি ইসরায়েলি ড্রোন হামলায় অনির্দিষ্ট হতায়াতের খবর দিয়েছিল ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাজ গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে এক নজির বিন হামলা চালায় এরপর থেকে গাজা উপত্যকায় যুদ্ধ চলছে হামলার পর থেকে ইসরায়েল হামাসের মিত্র হিজবুল্লাহ প্রায় প্রতিদিনই আন্তঃসীমান্ত সংঘর্ষে লিপ্ত হচ্ছে হিজবুল্লাহ শীর্ষ কমান্ডার হাসেম সাফিউদ্দিন বুদবার আবদুল্লার শেষকৃত্যে বক্তৃতা আক্রমণের তীব্রতা শক্তি পরিমাণ ও গুণগত মান বৃদ্ধির প্রতিশ্রুতি দিয়েছেন এ পি এর তথ্য অনুযায়ী আন্তঃসীমান্ত সহিংসতায় লেবাননে কমপক্ষে চারশত একাত্তর জন নিহত হয়েছে যাদের অধিকাংশই যোদ্ধা কিন্তু একানব্বই জন বেসামরিক নাগরিকও এই পরিসংখ্যানে রয়েছে পাশাপাশি ইসরায়েলি কর্তৃপক্ষ বলেছে দেশটির উত্তরাঞ্চলে অন্তত পনেরো ইসরায়েলি সেনা এবং এগারো জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন গাজায় তিরানবাহী গাড়ি বহরে হামলা ইসরায়েলি উগ্রপন্থী গোষ্ঠীর ওপর মার্কিন নিষেধাজ্ঞা ইসরায়েলে সহিংস উগ্রপন্থী গোষ্ঠীর বিরুদ্ধে সংগঠনটি বিরুদ্ধে আল জাজেরাই তখন খবর জানিয়েছে গাজায় ক্ষোধার্থ বেসামরিক মানুষের কাছে মানবিক সহায়তা পৌঁছাতে বাধা দেওয়া এবং তিরান সামগ্রী নষ্ট করার অভিযোগে রয়েছে তিভাস নাইনের বিরুদ্ধে অধিকৃত পশ্চিম তের ইসরায়েলি সংরক্ষিত সেনা এবং ইহুদি বসতি স্থাপনকারী ব্যবসায়ীদের সাথে সম্পর্ক রয়েছে দলটির নিষেধাজ্ঞার আওতায় যুক্তরাষ্ট্রের সংগঠনটি সম্পদ জব্দ করা হবে এছাড়া তাদের সঙ্গে মার্কিন নাগরিকদের লেনদেন নিষিদ্ধ করা হয়েছে জো বাইডেন নির্বাহী আদেশের ওই আওতায় এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে পশ্চিম তীরের শান্তি নিরাপত্তা ও স্থিতিশীলতা নষ্টকারী ব্যক্তি ও সংস্থাকে শাস্তির আওতায় আনতে এই আইনটি কাঠামোভাবে তৈরি করা হয়েছিল মার্কিন পররাষ্ট্র দপ্তর একটি বিবৃতিতে বলা হয়েছে গাজা মানবিক সংকট যেন আরও খারাপ না হয়ে পড়ে তা নিশ্চিত করতে এবং দুর্ভিক্ষের ঝুঁকি কমাতে মানবিক সহায়তার ব্যবস্থা করা জরুরি ইসরায়েল ও পশ্চিম হয়ে গাজা অভিমুখী ত্রাণ নিরাপত্তা নিশ্চিত করাটা ইসরায়েলের সরকারের দায়িত্ব বলে উল্লেখ করা হয়েছে বিবৃতিতে সম্প্রতি ইসরায়েলি পুলিশ কমিশনার কবি সাপ্তাহিকে উদ্ধৃত করে দেশটির সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হয়েছে গাজা উপত্যকায় ত্রাণ বহরকে সুরক্ষা দেওয়া থেকে আইন রক্ষাকারী বাহিনীকে বিরত রাখার চেষ্টা করেছেন জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতেমার বিন এর একদিন পরেই কিসাব নাইনে বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিল বাইডেনের প্রশাসন কয়েক মাস ধরে গাজায় ত্রাণ সরবরাহে বাধা দিতে রাস্তাঘাট আটকে বিক্ষোভ করেছিল ডানপন্থী ইসরায়েলিরা সম্প্রতি তারা ত্রাণ ভরের ওপর হামলাও চালিয়েছে বিশেষ করে পশ্চিম তীরে হয়ে গাজায় ত্রাণ সরবরাহ করতে বাধা দেওয়া হয়েছে গত মাসে হেব্রন হিলস এলাকায় দুটি ত্রাণবাহী ট্রাকে আগুন দিয়েছে তারা এই হামলার জন্য তিসাব নাইনকে দায়ী করেছে যুক্তরাষ্ট্র তবে এখন পর্যন্ত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের নির্যাতনের ঘটনায় তাই ইসরায়েলি কর্মকর্তা বিশেষ করে বেন গভীর এবং অর্থমন্ত্রী বেজালিল স্টোরিসের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আহ্বান উপেক্ষা করে আসছে যুক্তরাষ্ট্র চলতি মাসেই বেজালেল স্টোরিসের ওপর নিষেধাজ্ঞা আরোপে মার্কিন প্রশাসনকে অনুরোধ করেছেন মার্কিন সিনেটর ক্রুয়েস ভ্যান হলেন তিশাব নাইনের উপর নিষেধাজ্ঞা আরোপে সুপারিশ করেছিল ডেমোক্রেসি ফর দ্য ডি ওল্ড ডব্লিউ এন এরপর এরকম আরো ব্যক্তি ও সংগঠনটি নিষেধাজ্ঞার আওতায় আনতে বাইডেন প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছে সংস্থাটি সুইজারল্যান্ডে ইউক্রেনের শান্তি সম্মেলন শুরু পুতিনের প্রস্তাব প্রত্যাখ্যান সুইজারল্যান্ডে ইউক্রেনের শান্তি সম্মেলন শুরু হয়েছে এই সম্মেলনে জার্মান ইতালির নেতারা রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শান্তি আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন গত শুক্রবার রাশিয়ার প্রেসিডেন্ট ইউক্রেনের সঙ্গে শান্তি আলোচনার জন্য দুই দফা প্রস্তাব করেছেন প্রথম দফা রাশিয়া যে চার অঞ্চল দখল করেছে সেই অঞ্চল থেকে ইউক্রেন সেনা প্রত্যাহার করবে দ্বিতীয় দফা ইউক্রেন নেটো সদ হওয়া চেষ্টা পরিত্যাগ করবে পুতিন প্রস্তাব দেওয়ার সাথে সাথে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা সামরিক নেটো এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্র ও নেটো বলেছে ইউক্রেনের শান্তির উপায় হল রুশ সেনা প্রত্যাহার বিবিসির সম্মেলনে কয়েক দুজন দেহ দেশ অংশ নিচ্ছে তারা ইউক্রেন সংঘাত সমাপ্তির উপায় নিয়ে আলোচনা করবেন তবে রাশিয়া উপস্থিত না হওয়ায় এই সম্মেলন কতটা ফলপ্রসূ হবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিশ্লেষকরা সমাবেশের শুরুতে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পরিকল্পনাকে প্রোপগণ্ডা হিসেবে অভিহিত করেছেন জার্মান চ্যান্সেলর অল শলস পুতিনের প্রস্তাবকে কর্তৃত্ববাদী শান্তি হিসেবে অভিহিত করে এটা প্রত্যাখ্যান করেছেন সুইজারল্যান্ডে ইউক্রেনের শান্তি সম্মেলনে প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলনস্কির চিফ অব স্টাফ অ্যান্ড দি ইয়ারমার্ক বলেছেন ইউক্রেনের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা নিয়ে কোনো আপোষ হবে না রাখাইনে বড় সংঘাতের আশঙ্কা বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ মিয়ানমারের পশ্চিমাঞ্চলে প্রদেশ রাখাইনের সংঘাত পরিস্থিতি আরও খারাপের দিকে যাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে বিদ্রোহীদের সঙ্গে বড় ধরনের সংঘাতের আশঙ্কায় প্রদেশটির রাজধানী সিদ্ধের আশেপাশের গ্রামগুলোর বাসিন্দাদের দ্রুত সরে যাওয়ার নির্দেশ দিয়েছে দেশটির জান্তা সরকার এই পির বরাতে দা হিন্দু এই খবর প্রকাশ করেছে এতে বলা হয়েছে বাসিন্দারা এই পিকে এই নির্দেশের খবর জানিয়ে দিয়েছে বলেছে গ্রামের বাসিন্দাদের রাজধানী বা অন্য অঞ্চলে চলে যেতে বলা হয়েছে এজন্য পাঁচ দিন সময় দেওয়া হয়েছে হয়েছে নির্দেশ না মানলে সেনাবাহিনী গুলি করবে বলে হুমকি দেওয়া হয়েছে বাসিন্দাদের তথ্য মতে রাখাইনের চারপাশের পনেরোটি গ্রামের বাসিন্দাদের রাজধানীতে প্রবেশ করতে বলা হয়েছে তারা চাইলে অন্যত্র যেতে পারবেন যাই হোক না কেন কেন তা খুব দ্রুত করতে হবে এই অঞ্চলটিতে সেনাবাহিনীর সঙ্গে সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি সংঘাত চলছে চলতি বছরের শুরুর দিকে বিদ্রোহী গোষ্ঠীটি অধিকাংশ এলাকার নিয়ন্ত্রণ নেয়ার দাবি করেছে এরপর অভিযান আরো জোরদার করে জানতা সরকার বর্তমানে গ্রামগুলোর নিয়ন্ত্রণ পাল্টা নিয়ন্ত্রণের লড়াই দুপক্ষই লিপ্ত এতে ব্যাপক হতায়াতের ঘটনা ঘটছে রাখাইনের স্থিত্বে মিয়ানমারের জন্য বেশ গুরুত্বপূর্ণ এখানে ভারতের সঙ্গে যৌথ মালিকানার একটি গভীর সমুদ্র বন্দর রয়েছে এছাড়া অঞ্চলটি নিয়ন্ত্রণ হারালে ভৌগোলিকভাবেও চাপে পড়বে জান্তা সরকার বিদ্রোহীদের বিরুদ্ধে নতুন করে অভিযান শুরুর পরিকল্পনার কথা সরাসরি স্বীকার করে নিয়ে জান্তা বাহিনী তারা ওই নির্দেশের কারণ হিসেবে জনগণের নিরাপত্তা বিষয়টি উল্লেখ করেছেন নির্বাচিত সরকারকে হটিয়ে দু হাজার সালে ফেব্রুয়ারি মাসে ক্ষমতা দখল করে নেয় মিয়ানমারের সেনাবাহিনী এরপর থেকে জলসে মিয়ানমার গেল কয়েক বাংলাদেশ গত কয়েকদিনের ঘটনায় সঙ্গে সেন্ট মার্টিন যাতায়াতের আতঙ্ক বিরাজ করছে সম্প্রতি একাধিক ট্রলারে মিয়ানমার সীমানা অংশ থেকে গুলিবর্ষণের ঘটনাও ঘটে চলেছে ফলে বেশ কিছুদিন ধরেই সেন্ট মার্টিনের খাবার সরবরাহ বাধাগ্রস্ত হচ্ছে